আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কোরিয়ান স্টাইলে স্পাইসি সসি চিকেন, যেটা আমি ইফতারিতে তৈরি করে নিয়েছিলাম আর সবাই খুব পছন্দ করে খেয়েছে। তাই আমি আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখানে চিকেনের লেগ পিসগুলো নিয়েছি। আমি এখানে চারটি লেগ পিস দিয়েছি আর এরকম মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি যেন এর ভিতরে ব্লাডগুলো বের হয়ে আসে। এটাকে আমি লবণ পানি দিয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো মতো পানিটাকে নিগড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। আর এখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আমি একটু স্পাইসি করেই তৈরি করব, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে মরিচের গুঁড়াটা অ্যাড করে দিতে পারেন। তারপর আমি এখানে ওয়ান টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো সমপরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে সব কিছু ভালো মতো আমরা মেখে নিব। হাতের কাছে যেই ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে আমি সেগুলো দিয়ে আজকে এটা তৈরি করে নিয়েছি। আর ট্রাস্ট মি, এতটাই টেস্টি হয়েছিল, আপনারা বাসায় তৈরি করলে এর টেস্ট আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ভালো মতো এটাকে মেখে নিয়ে নিলাম। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। যদি আপনাদের হাতের কাছে একটু বেশি সময় থাকে তাহলে এক ঘন্টা ঢেকে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু মশলাটা ভালো মতো ভিতরে ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আমি আজকে আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি আধা ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আমি এখানে এক কাপের মতো আটা নিয়েছি, আর আপনার যদি বাসায় ময়দা থাকে বা কর্নফ্লাওয়ার থাকে সেটাও নিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আগেই বলেছি হাতের কাছে উপকরণ দিয়ে আমরা এগুলো তৈরি করে নিব। তারপর আমি এখান থেকে এক পিস উঠিয়ে নিয়ে ময়দা মানে সরি আটার মধ্যে ভালো মতো এভাবে গড়িয়ে নিব। একটু চেপে চেপে এটাকে কোটিং করে নিতে হবে। তারপরে এক্সট্রা যে আটাগুলো থাকে সেটাকে এইভাবে ঝরিয়ে নিয়ে নিতে হবে। তো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এভাবে প্রথমে এক পিস উঠিয়ে আটার মধ্যে এভাবে ভালো মতো গড়িয়ে নেবেন। আমি কিন্তু আটার মধ্যে কোনো প্রকার লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া কোনো কিছু ইউজ করিনি, জাস্ট নর্মাল আটা। এরপরে আমি এটাকে ভালো মতোই এভাবে মিক্স করে নিব। একটু চেপে চেপে করে আমরা এটাকে কোটিং করে নিব। তারপর এক্সট্রা আটাটাকে ঝরিয়ে নিয়ে সবগুলোকে রেডি করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলোকেই রেডি করে নিয়েছি। এখন আমরা সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলাতে আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপরে আমি এরকম প্রথমে দুটা পিস দিয়ে দিলাম, যেহেতু আমার কড়াইটা একটু ছোট ছিল।
তারপর একটু তেলটাকে উপরে উঠিয়ে দিবেন। প্রথমে কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টিয়ে নিতে যাবেন না, তাতে করে কিন্তু কোটিংটা নষ্ট হয়ে যেতে পারে। তো ভালো মতো তেলটা গরম করে অবশ্যই নিয়ে নিতে হবে। তারপরে চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। প্রথমেই তেলটাকে কিন্তু ভালো মতো গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নেবেন। আমি প্রায় দশ বারো মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এখন আমার এটা হয়ে গিয়েছে। আমি এভাবে তেল থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো বাকি লেগ পিসগুলোকে আমি ঠিক সেম প্রসেসে ভেজে নিব। তেলটাকে প্রথমে ভালো মতো গরম করে নিব, তারপরে চুলার আঁচটাকে মিডিয়াম করে এটাকে দশ বারো মিনিটের মতো উল্টে পাল্টিয়ে ভেজে নিয়ে নিতে হবে। যেহেতু চিকেনগুলো আমার কাঁচা অবস্থায় ছিল, তো একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা তেলটাকে ঝরিয়ে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আমি এখানে একটি ফ্রাইং প্যানে এক টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। আপনারা যদি হাতের কাছে যদি বাটার থাকে তাহলে সেক্ষেত্রে বাটারটাও দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। তারপর আমি এখানে মিহি কিমা করে নেওয়া রসুন কুচিটা দিয়ে দিলাম, প্রায় এক চা চামচ একটু বেশি পরিমাণ হবে। দিয়ে আমরা এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিব। যখন ঠিক এরকম লালচে কালার হয়ে আসবে তখন আমি এখানে হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে প্রায় হাফ কাপের মতো টমেটো সস দিয়ে নিয়েছি। আমার এটা বাসায় তৈরি করে নেওয়া টমেটো সস। তো দেখতে পাচ্ছেন এটা দেওয়ার পর এখন আমরা এটাকে আবার একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো চিলি সস। এখানে আমি রেড চিলি সসটাই দিয়েছি। তারপর দিয়ে দিব ওয়ান টিস্পুনের মতো ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রসটাও দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু ভালো একটা টেস্ট আসবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো সয়া সস। দিয়ে এখন আমরা এটাকে ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিব। আর এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে রেখে দিবেন। ওয়ান টিস্পুনের মতো চিনি দিয়ে দিলাম। যদি হাতের কাছে মধু থাকে তাহলে দিয়ে দিবেন, সেখানে আপনি প্রায় দুই চা চামচের মতো মধুটা দিয়ে দিতে পারেন, এতে করে খুব ভালো একটা আঠালো আঠালো ভাব আসবে। যেহেতু মধুটা ছিল না তাই আমি আর মধু এখানে ইউজ করিনি, ওয়ান টিস্পুন মতো দিয়ে দিলাম। যেহেতু সসের মধ্যেও মানে মিষ্টি আছে তো সেই বুঝে কিন্তু এখানে অ্যাড করে দিবেন। তারপরে আমি সেই ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি চুলা আঁচটাকে একটু কমিয়ে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সসের মধ্যে এগুলোকে মিক্স করে নিয়ে নিব। এখানে আর বেশি সময় ধরে এইটা রান্না করার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচটাকে একটু কম করে নিয়ে তারপরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিয়ে নেবেন। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন আর এটা বেশিক্ষণ চুলা রাখা যাবে না, এতে করে কিন্তু একটা স্টিকি স্টিকি ভাব চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না।
তো এখন আর কি পরিবেশন করে নেওয়ার পালা। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল দারুণ মজার কোরিয়ান স্টাইলে স্পাইসি সসি চিকেন, যেটা আপনারা বাসায় হাতের কাছে উপকরণ দিয়ে তৈরি করে নিয়ে নিতে পারেন। এটা নান রুটি, পরোটা অথবা বসনিয়ান পরোটার সাথে সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।